এই খাবার রেডি, চলো খেতে চলো। জুয়েল, এটা তুমি কি করছো?
আরে দেখো না, জুতোর সোলটা না ছিঁড়ে গেছে, এজন্য গাম দিয়ে জোড়া লাগাচ্ছি।
হ্যাঁ, দেখতেই তো পারছি জুতাটা ছিঁড়ে গেছে, তাই বলে কি তুমি জুতায় গাম লাগাবে? আরেকটা নতুন জুতা কিনলেই তো পারো।
আরে না, কি বলো তুমি, এখন নতুন জুতো কিনতে গেলে তো অনেক টাকা লাগবে, সেখানে 5 টাকায় কাজ হয়ে যাচ্ছে। তাহলে নতুন জুতো কেনার কি কোনো দরকার আছে বলো?
দেখো, এইভাবে তো আর হয় না, তুমি তো বাহিরে অনেক মানুষের সাথে চলাফেরা করো। আমি বলি কি ফাইনালি তুমি জুতাটা চেঞ্জ করে ফেলো।
আরে না, এটা চেঞ্জ কেন করব? তুমি তো জানো এটা আমার অনেক পছন্দের জুতো, এটা আমি অনেক শখ করে কিনেছি। আর এটা তো তেমন কিছুই হয়নি, শুধু সোলটা ছিঁড়ে গেছে, এটা আরও অনেক দিন চালানো যাবে। তুমি এক কাজ করো, আমার জন্য খাবার রেডি করো, আমি আসতেছি, চলো।
বেবি, এই নাও তোমার চা।
Thank you.
আচ্ছা, তোমাকে একটা কথা বলি,
হ্যাঁ, কি কথা বলো?
তুমি সবসময় এরকম মুড অফ করে রাখো কেন?
কই কই মুড অফ করে রাখি না, আমি তো একদম ঠিক আছি। কি বলতেছে এসব?
আর জুয়েল, তুমি এই শার্টটা পরেছো কেন? এই শার্টটা না তুমি তোমার কাজের ছেলেকে দিয়ে দিয়েছিলা?
হ্যাঁ দেখো, কাজের ছেলে রাজু, ও তো এখন শার্টটা ইউজ করে না, এই জন্যই আমি ভাবলাম বাসায় আছি, তাই আমি শার্টটা পরতেছি।
হ্যাঁ পরেছো, তাহলে ওয়াশ করে পরতা।
হ্যাঁ আসলে ওয়াশ করতে দিব ভাবতেছিলাম, বাট আমার মনে ছিল না, দেখো না। আচ্ছা যাই হোক, তুমি এক কাজ করো, তুমি চা খাও, আমি গিয়ে শার্টটা ওয়াশ করতে দিয়ে আসি। হ্যাঁ,
না না, ওকে আর এভাবে চলতে দেওয়া যাবে না। আজকে যেভাবেই হোক ওকে আমি শপিংয়ে নিয়ে যাব। যাই, এক্ষুনি যাব। এই জুয়েল, চলো তোমাকে নিয়ে শপিংয়ে যাব।
শপিংয়ে যাবে? কিন্তু কেন?
তোমার শার্ট আর জুতা কিনে দেব।
শার্ট আর জুতো কিনে দিবে? কি দরকার? আমার শার্ট তো একদম ঠিক আছে, আর জুতোটাও তো আমি গাম দিয়ে ঠিক করে নিয়েছি, তাহলে আর কেনার কি দরকার আছে বলো?
না না, আমি আজকে তোমার কোনো কথাই শুনবো না, আজকে আমি তোমাকে শপিং করিয়ে ছাড়বো। আরে বাবা, কি হয়েছে তোমার বলো তো? তুমি এত স্যাক্রিফাইস কেন করতাছো?
তানিশা, তুমি তো জানো গত 6 মাস হয়ে গেছে আমার চাকরি নেই, বেকার ঘুরে বেড়াচ্ছি। তুমি সংসার চালাচ্ছ, তোমার টাকা দিয়ে পুরো সংসারটা চলতেছে, ইভেন তোমার টাকা দিয়ে আমিও চলতেছি। দেখো আমার না তোমার টাকা এভাবে চলতে আর ভালো লাগতেছে না, আমার নিজের কাছে লজ্জা করতেছে। কোথায় আমি ইনকাম করব আর তুমি পায়ের উপর পা তুলে খাবে, আমার টাকায় তুমি চলবে, তোমার যখন যেটা লাগবে সেটা আমি তোমাকে কিনে দিব। সেখানে সব কিছু উল্টো হয়ে গেল, আমার চাকরি নেই, তুমি টাকা ইনকাম করে সংসারটাকে চালাচ্ছ। দেখো এই জন্য আমি চাইতেছি না আমি এখন আর কিছু কিনি।
আরে জুয়েল, তুমি এসব কি বলতাছো? আমার টাকা, তোমার চাকরি নাই, মানে আমি তো কিছুই বুঝতে পারতাছি না। আমি মানেই তো তুমি, আর তুমি মানেই তো আমি, তাই না?
আর তুমি এভাবে মন খারাপ করে কেন বসে থাকো? দেখো, তোমার মন খারাপ থাকলে আমার একদমই ভালো লাগে না। আর তুমি এভাবে মন খারাপ করে বসে থাকবা না।
আমি তো জানি আমার মন খারাপ থাকলে তোমার ভালো লাগে না, কিন্তু কি করব বলো, এতদিন হয়ে গেল একটা চাকরির ব্যবস্থা করতে পারতেছি না। এভাবে তোমার টাকায় চলতেছি, আর কতদিন, আর কতদিন এভাবে আমি তোমার টাকায় চলবো? আমার তো নিজের কাছেও নিজের লজ্জা লাগে। তোমার টাকায় আমি অনেক কিছু করে ফেলেছি। দেখো আমি আর কিছু নিতে পারবো না, তুমি প্লিজ আমাকে রিকোয়েস্ট করো না, আমার খুব খারাপ লাগে। বাইরে গেলে মানুষজন বলে বউয়ের টাকায় খায়, বউয়ের টাকায় বসে বসে বাসায় খাচ্ছে। এগুলো যে আমার আর শুনতে ইচ্ছা করতেছে না, এগুলো শুনলে আমার নিজের কাছে লজ্জা লাগে। দেখো আমি অনেক জায়গায় চাকরির জন্য সিভিও জমা দিয়েছি, কিন্তু কোনো জায়গা থেকে কোনো ফোন আসতেছে না। আমি কি করব কিচ্ছু বুঝতেছি না। তার উপর আবার তুমি বলতেছো মার্কেট করতে। দেখো আমার এগুলো একটুও ভালো লাগতেছে না। এখন একটা চাকরির ব্যবস্থা করতে হবে। একটা চাকরির ব্যবস্থা করলে দেন আমার শান্তি লাগবে, আমার ভালো লাগবে। তারপর আমি যখন চাকরি করব তখন আর তোমাকে কাজ করতে হবে না, তখন তুমি পায়ের উপর পা তুলে এই বাসায় থাকবে, আমার টাকা দিয়ে ইচ্ছা মতো শপিং করবে, যা ইচ্ছা করতে মন চাইবে তাই করবে। কিন্তু আমি তোমার টাকা নিয়ে আর চলতে পারবো না। দেখো তুমি আমার কথায় রাগ করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি সেটা তুমিও জানো। কিন্তু আজকে আমি তোমার টাকাটা নিতেছি না বলে তুমি কষ্ট পাইছো, রাগ করতেছো, সেটা আমি জানি। দেখো রাগ করার কিছু নাই, কোনো হাজব্যান্ডই চায় না তার ওয়াইফের টাকায় বসে বসে খাক। কোনো হাজব্যান্ড চায় না সে ঘরে বসে থাকবে, তার ওয়াইফকে দিয়ে সে ইনকাম করাবে। আমিও চাই না, কারণ আমিও তোমাকে অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি, অনেক ভরসা করে তুমি আমার কাছে এসেছো। আর আজকে দেখো তোমাকে কাজ করতে হচ্ছে, তোমার টাকায় সংসার চালাতে হচ্ছে। এটা আমি কখনো কল্পনাও করিনি যে আমার ওয়াইফকে দিয়ে আমি কাজ করাবো, তার টাকায় আমি বসে বসে খাবো। তুমি আমাকে আর লজ্জা দিও না প্লিজ। আমার এখন আর কিছু লাগবে না, আমি কিছু কিনতে চাই না।
এই জুয়েল, চুপ থাকো, একদম চুপ থাকো, আর একটা কথাও বলবা না। এই তুমি কি বললা? কি বললা তুমি? আমি জব কেন করতেছি? এই পাগল, আমি জব করব না তাহলে কি করব বলো? আমি যদি জব না করি তাহলে আমরা চলবো কিভাবে? দেখো, আমি কিন্তু অতীতের কথা বলিনি। আমাকে যখন তুমি বিয়ে করে ঢাকা শহরে আনছো তখন আমাদের থাকার মতো ভালো একটা জায়গা ছিল না, আমরা কুড়ের ঘরে থাকতাম। তুমি রিক্সা চালাইতা, আরও কত দিন মজুরি কাজ করতা। এত কষ্ট করার পরেও তুমি কখনো আমাকে কষ্ট বুঝতে দাওনি। আর আজকে কিভাবে আমি তোমাকে ছিঁড়ে জুতো পায়ে দেই বলো? আরে পাগল, তুমি ভালো কিছু না খেয়ে আমাকে ভালো মন্দ খাইয়েছো। দেখো, তুমি তোমার নিজের জন্য কোনো ড্রেস না কিনে তুমি আমার শখের ড্রেসগুলো আমাকে কিনে দিয়েছো। তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো। আজকে হয়তো বা তোমার চাকরি নেই, কিন্তু তোমার চাকরি তো আবার হবে, তাই না? আমাদের দিনগুলো তো আবার ঘুরে দাঁড়াবে। সেই সময় না হয় তুমি আমাকে আবার চাকরি করতে দিও না। আমি তোমাকে নিজের থেকেই বলছি, তোমার যখন জবটা হয়ে যাবে তখন আমি আর চাকরি করব না। প্লিজ তুমি আর এরকম করো না, মন খারাপ করে থেকো না। চলো, তোমাকে আমি এখন শপিং করিয়ে দেব। আর হ্যাঁ শোনো, তোমার যখন চাকরি হয়ে যাবে তখন কিন্তু আমাকে একটা জিনিস গিফট করতে হবে।
হ্যাঁ, কি গিফট বলো?
আমাকে একটা কার গিফট করবা।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি সেটাই কিনো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা চলো, কথা না বাড়িয়ে এখন শপিং করব।
চলো।
চলো।